আমি যতবার যাই ততবারই মালদায় ঘটনাটি ঘটছে। হম মালদায় সে নিয়ে বড় কেস ফেস হয়ে গেল। আদিনা নয়, আপনি ত্রিবেণী দেখুন, সেখানেও এই দখলদারি যে যে স্থানগুলোতে। আসলে আমি তো বারবার বলি, যেমন একটা রাস্তা, সেই রাস্তায় একটা গাড়ি রাখা হলো, রাস্তায় আপনি গাড়িটা রেখেছেন, গাড়িটার ভেতরের জায়গাটা কার? আপনার। গাড়ির ভেতরে আপনি আছেন, আপনারা বসে আছেন, আপনারা গাড়ির ভেতরে আছেন, জায়গাটা কার? গাড়ির ভেতরের জায়গাটা কার? গাড়ির ভেতরে জায়গাটা যে গাড়ি চালাচ্ছে কিংবা গাড়ির মালিক, সে বলবে আমার জায়গা। এবার গাড়িটাকে সরিয়ে দাও, গাড়িটাকে সরিয়ে দাও। আজকে যে ওয়াকফ বিল সংশোধন বিষয়টা, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়। আরে কারা ছিল? যাদের যাদের জায়গা ছিল না, তারা আবার কি করে দান করে? ওয়াকফ বিল শব্দের অর্থ কি? যার জায়গায় না সে দান করবে কি করে? তার বাপ ঠাকুর তার জায়গা নাকি? হ্যাঁ, তার আম্মুর জায়গা, তার বাজানের জায়গা, কার জায়গা যে দান করবে? এ ভারতবর্ষের জায়গা, এ ভারতের মাটি, এখানে দান করবার অধিকার তাদের নাই। বাংলায় থেকে বাংলায় বাংলায় যদি এমন অরাজকতা কেউ সৃষ্টি করে, হিন্দুস্থান আর সেই হিন্দু না, জেহাদির অত্যাচার আসতে দেব না। কিন্তু এটা আমার আমার মুখের কথার সঙ্গে আপনাদের সবার মুখের কথা, যারা যারা চ্যানেল থেকে সারা পৃথিবীর মানুষ যারা দেখছেন, তাদের কথা একসঙ্গে সমস্বরে হবে। শুধু বললে চলবে না, একসঙ্গে শক্তি নিয়ে নামতে হবে। আর এই সমবেত শক্তি মানে কি? এই সমবেত শক্তিতেই আমরা এই অরাজকতায় পাপ বিমুক্ত করতে পারবো। বিধর্মীদের দাঁড়িয়ে আর আপনাকে খুব শক্তি নিয়ে দুয়ারে, একেবারে শক্তি নিয়ে দাঁড়াতে হবে। কিছুতেই অধর্মকে দুয়ারের ভেতরে প্রবেশ করতে দেব না। এরা চাইছে দুয়ারে পাকিস্তান নিয়ে আসতে, এরা চাইছে দুয়ারে জেহাদিকে এখানে দাঁড় করাতে, অত্যাচার করতে দুয়ারে দুয়ারে নিয়ে এসেছে। আপনারা দুয়ারে মানে মনে করেন খুব সহযোগিতা, খুব সহজ হয়ে গেল না, দুয়ারে এসেছে। আর সহজের সহজের ভেতরে একটা কঠিনতম অধ্যায় তৈরি করবার জন্য বহুকালের প্ররোচনা চলছে, বহুকালের প্ল্যান প্রোগ্রাম চলছে। আপনারা এটা জানেন না, এটা আপনাদের বলে দিলাম, খুব সাবধান। আর মানুষটার কথা একবার শুনে নিন, যে পথের মানুষটা বললে থাকতে হবে, নতুবা কিন্তু জেহাদি ষড়যন্ত্র আমাদের শেষ করে দেওয়ার জন্য তৈরি হচ্ছে। একা আমি কোন শক্তি নেই। কখন শক্তি হবে? যখন অনেকগুলো ঘাসের টুকরো একসঙ্গে করা হয়, তখন সেই অনেকগুলো ঘাসের টুকরো একসঙ্গে দড়ি তৈরি করলে মত্ত হাতিকেও বাধা যায়, পাগলা হাতির পাগলামিকে পর্যন্ত বাধা যায়। এই জন্য সবাই এক হন, সমবেত হন, শক্তিশালী হন।
আজকে আমাদের আমাদের শক্তিশালী হবার বড় প্রয়োজন। অল্প শক্তিতে কিছুতেই চলবে না, বৃহৎ শক্তি চাই। সবাইকে একসঙ্গে থাকতে হবে। আমার এই দেশ, আমার এই রাষ্ট্র, আমার এই সমাজ, আমার এই ধর্ম আমার প্রাণের চাইতে বড়। আপনারাও ঠিক এমন করে ছুটে এসেছেন বৃষ্টি বাদলকে আপনারা তোয়াক্কা করে সবাই ছুটে এসেছেন। একমাত্র কারণ একটাই, আমাদের সমবেত হতে হবে, সবাইকে আমাদের শক্তি নিতে হবে। নতুবা কারোর হিম্মত আছে আমাদের তুলসী বেদিকে ভেঙে দেয়, মন্দির ভেঙে দেয়, মন্দিরগুলোকে মসজিদে কনভার্ট করে। কার এমন শক্তি আছে, কার এমন সামর্থ্য আছে? শুধু শক্তি আমাদের নাই, সেই জন্য এরা সামর্থ্য দেখাচ্ছে, শক্তির প্রদর্শন দেখাচ্ছে। এইবার যদি আমরা গর্জে উঠি, কেননা সনাতনীরা গর্জে ওঠার সময়ে তাদের এত শক্তি, ভগবান নৃসিংহদেব রূপে প্রকট হয়েছিলেন ভগবান। এই যত সনাতনী সজ্জনেরা আছে সব আমরা সিংহের বাচ্চা, সবাই আমরা সিংহের বাচ্চা। সিংহ সিংহ বীর্য, সিংহের হুঙ্কার, চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার। ভগবান চৈতন্য মহাপ্রভুর দিকে তাকিয়ে একবার দেখুন, তিনি কি প্রকারে প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন, প্রতিশোধ নিয়েছেন। আজকে আমাদের ওটার প্রয়োজন। আর আপনারা সকলে মিলে একসঙ্গে হাতে হাত রেখে কণ্ঠে কণ্ঠ দিয়ে সবাই সমস্যারে একই কথা বলতে হবে, আমরা সবাই সনাতনীরা, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই, আমরা সনাতনীরা সবাই আমরা ভাই ভাই। কেন জানেন? মীরজাফরকে যদি ভাই বলি তাহলে কিছুদিন পর সেই মীরজাফর গলায় ছুরি ধরবে, ধরবে না ধরবে না? কারণ এরা এরা একদম পরিষ্কার বলে দেয় হিন্দুরা কাফের বলে। কেন? কারণ আমরা কখনো কোনো সময় আমরা মূর্তি পূজা ছাড়তে পারবো পারবো রামকে ছাড়তে পারবো?
না। না। না।
কৃষ্ণকে ছাড়তে পারবো?
না।
আমরা সনাতন ধর্মকে পরিত্যাগ করতে পারবো?
না।
তাহলে আপনি কাফের, কাফের আপনি। যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কোনো কিছু কাউকে শরীক বলেন তাহলে কাফের আপনি, আপনি বধের যোগ্য, আপনাকে বধ করা হবে। তবে হ্যাঁ, বধ করবার আগে বধ করবার আগে কি করা হবে? চিবোতে দেখেছেন বলির পাঠাটাকে দিয়েছেন কখনো? বলির পাঠা কাঁঠালের পাতা চিবোতে থাকে। হ্যাঁ, আমরা কি সেই বলির পাঠা হয়ে গেছি? আমাদের দুটো কাঁঠালের পাতা দিয়ে ফুলিয়ে রেখেছে, এই কিছুক্ষণ পর কিন্তু তোকে বলি দেওয়া হবে। লোভ দেখিয়ে ভুলিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, লোভ দেখিয়ে কি করা হয়েছে? ভুলিয়ে রাখা হয়েছে। লোভ দেখিয়ে টাকা দিয়ে ঘুমের ঔষধ খাইয়ে রাখা হয়েছে। আর যখন ঘুম ভাঙবে তখন দেখবো আমরা আমরা যে বাংলায় অবস্থান করছিলাম সেই বাংলাটা আর বাংলা নাই, কি হয়ে গেছে? পশ্চিম বাংলাদেশ কিংবা পাকিস্তান হয়ে গেছে। সেজন্য আর ঘুমিয়ে থাকলে চলবে না, এবার জেগে উঠতে হবে।
জাগরণের সময় এসেছে। ঘুমের মাঝেও জাগরণের স্মৃতি থাক, জাগরিত হোক মনে প্রাণে ধ্যানে, কৃপা হোক সনাতনী জনে। সকল সনাতনী জনকে কৃপা করো, তাদের অশেষ বিশেষ শক্তি প্রদান করো, তারা নিজের ধর্ম, নিজের দেশ, নিজের রাষ্ট্র রক্ষা করবার জন্য সামর্থ্যবান হোক, এই প্রার্থনার সঙ্গে সঙ্গে আজকে জয় শ্রীরাম।
ভারত মাতা কি জয়। ভারত।